সবার ভিডিওতে ভিউজ আসে কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসে না। সবার ওয়ান মিলিয়ন টু মিলিয়ন করে ভিউজ আসে কিন্তু তোমার জিরো ভিউজ। হ্যাঁ, আজকের এই ভিডিওতে এমন কিছু টিপস দেবো যেটার মাধ্যমে তোমার ভিডিও আপলোড করার সাথে সাথে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসা শুরু করবে। হ্যাঁ, আজকের এই ভিডিওটা পুরো কন্টিনিউ করবে এবং এই ভিডিওতে এমনভাবে আমি স্টেপ বাই স্টেপ ফেসবুকে ভিডিও আপলোড করা শেখাবো যেটার মাধ্যমে তোমার ফেসবুকের রিচ বাড়বে অ্যান্ড তোমার ফলোয়ার আসা শুরু করবে অ্যান্ড তোমার আইডি ভাইরাল হতে শুরু করবে। সো দেরি কিসের, তো চলো আমরা এখনই দেখে নিই কীভাবে সঠিক নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করতে হয়।
তো গাইস দেখো, আমরা চলে আসলাম আমরা আমাদের আরেকটি মোবাইলে। মোবাইলে আসার পরে আমরা সরাসরি ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পর গাইস দেখতেও পারছো, এখান থেকে আমি কিন্তু এই যে রিলসে ফেসবুকে যদি রিলস অপশানে ক্লিক করি, এখান থেকে রিলস দেখতে পাচ্ছেন যে আমি একটু ক্যামেরাটা ভালো করে দেখাই যে এই যে রিলস অপশানটি, এই রিলসে ক্লিক করে দেবো। আমরা রিলসে ক্লিক করে দেওয়ার পরে আমরা একটা ভিডিও সিলেক্ট করে নেবো। যেমন সাপোজ আমরা এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তো গাইস এই ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে কিন্তু আমার আমরা একটা ভিডিও দেখতে পাচ্ছি আমাদের জিমেল ক্রিয়েট করছে। তো এই ভিডিওটা আমরা সরাসরি নিয়ে নিলাম। তো গাইস আমাদের এখানেই যে ভুলটা করা হয়, আমাদের ভিডিও আপলোড করার সময় কিন্তু মূল ভুলটা এখানে করা হয়। এবং এই ভুলটা কি জানো, তোমরা এখানে টাইটেল দাও না অ্যান্ড এখানে ডিসক্রিপশনও দেও না। এখন ডিসক্রিপশন টাইটেলটা সঠিকভাবে দিতে হবে, যার কারণে তোমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে। হ্যাঁ, তুমি ডিসক্রি ডিসক্রিপশনটা না দাও, কিন্তু তুমি যদি টাইটেলটা সঠিকভাবে দাও তাহলে তোমার ভিডিওটা দৌড়াবে ভালো অ্যান্ড তোমার ভিডিওটা ইয়া পাবে, তোমার ভিডিওটার ভিউজ ভালো আসবে। হ্যাঁ, অনেকেই কিন্তু তোমাকে এই টিপসটি দেয় না যে এখানে টাইটেলে তুমি অ্যাড টাইটেল হিসেবে সঠিক টাইটেল দাও। দেখো আমার ভিডিওটা যেহেতু আমার আনলিমিটেড জিমেল ক্রিয়েট নিয়ে, সেজন্য আমি আনলিমিটেড জিমেল ক্রিয়েটের একটা টাইটেল বের করব। তো আমি এখান থেকে সরাসরি বর্তমান এআই যুগ ভাই, আমি এআই চাইলে কি না কি করতে পারে। তো আমরা এআইতে চলে আসলাম। তো এআইতে চলে আসার পর এখান থেকে নিউজ চ্যাটে ক্লিক করে আমরা নিউজ চ্যাট নিয়ে নেব। অ্যান্ড আমরা যদি এখানে এআইকে বলি কি লিখেছি, আনলিমিটেড জিমেল ক্রিয়েট নিয়ে ভিডিও করেছি, তুমি টাইটেল হ্যাশট্যাগ দাও। হুম, এটা দেওয়ার পরে তুমি যখন সেন্ড করে দিবে জেমিনিকে, সে তোমাকে একটা দেখতে পাচ্ছ যে সুন্দরভাবে একটা টাইটেল দিয়ে দিয়েছে অ্যান্ড তোমাকে কিন্তু কিছু হ্যাশট্যাগও দিয়ে দিয়েছে। তুমি কি করবে, এই টাইটেলটা সুন্দরভাবে কপি করে নেবে। সুন্দরভাবে কপি করে নিয়ে এরপরে হ্যাশট্যাগটাও সুন্দরভাবে তুমি কপি করে নেবে। টাইটেল এবং হ্যাশট্যাগ যখন তোমার কপি করা হয়ে গেছে, তুমি এখান থেকে ব্যাক আসবে সরাসরি ফেসবুকে। আবারও দেখো ফেসবুকে ব্যাক আসার পরে এখান থেকে এই টাইটেল অপশনটা, এখানে তুমি সেই কপি করা টাইটেলটা বসাই দিবে। তো আমি আমার টাইটেলটা বসাই দিলাম অ্যান্ড আমি এখানে আবারও টাইটেলটা বসাই দেবো। এই নিচে এখানে আমি আবারও টাইটেলটা বসাই দিয়ে তারপরে হ্যাশট্যাগুলো দিয়ে দেবো।
দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে টাইটেল দেওয়া শেষ অ্যান্ড হ্যাশট্যাগ দেওয়া শেষ, অ্যান্ড উপরে এই যে উপরে এখানে টাইটেলে আমি কিন্তু টাইটেল অ্যাড করেছি। অ্যান্ড এখানে কিন্তু মূল কাজ শেষ না, এখানে আমাদের মূল কাজ হচ্ছে যে আমরা একটা ধাপ পার করলাম। এখন আমাদের কি করতে হবে, যে এই যে শেয়ার হিস্টোরি এটা আমাদেরকে অফ করে রাখতে হবে। কেন জানেন? যে আমাদের হিস্টোরিতে যারা দেখে তারা কিন্তু আমাদের ভিডিওতে যেয়ে দেখে না, আর যখন ভিডিওতে গিয়ে না দেখবে তখন কিন্তু আমাদের রিচ কমে যাবে। অ্যান্ড আমরা এরপরে যে অপশনটা ট্যাগ, আমরা দু চারজনকে ট্যাগ করতে পারি, অবশ্যই আমরা ট্যাগটা করব না, কারণ ট্যাগ করলে তারা যদি ট্যাগ অ্যাকসেপ্ট না করে তাহলে আমাদের ভিডিওর রিচ কমে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে লোকেশন, লোকেশনে অনেকেই ভুল করে যে তারা পপুলার লোকেশনগুলো দিয়ে দেয়, কিন্তু আমি কোনটা সাজেস্ট করব, আমি সাজেস্ট করব যে তোমার এরিয়া যেখানে, তোমার বাসা যেখানে, সেই লোকেশনটা তুমি সিলেক্ট করে দিবে এবং দেওয়ার পরে এখান থেকে তুমি প্লেলিস্ট ক্রিয়েট করলে প্লেলিস্ট দিয়ে দিবে। তো এরপরে তোমাকে কি করতে হবে, এগুলো সব কিছু অফ করে রাখতে হবে। আর তোমার যদি আইডিতে মনিটাইজ থাকে তাহলে মনিটাইজের উপর ক্লিক করে নেবে। দেখতে পাচ্ছেন যে আমার কন্টেন্ট মনিটাইজেশন অন আছে। তো এখান থেকে আমি এই যে ব্যাক, ব্যাকে চলে আসবো অ্যান্ড আমার এই যে অ্যাড টপিক, দুই নাম্বার যে ভুলটি করে সবাই, এই যে অ্যাড টপিকে তোমার ক্যাটাগরি অনুযায়ী তুমি টপিক সিলেক্ট করে দেবে। তো আমার টেক ক্যাটাগরি, তাই আমি কনজিউমার টেক সিলেক্ট করে নিলাম। এরপরে আমি এখান থেকে সেভ করে নিব। আমি সেভ করে নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি শেয়ার নয়ে যদি ক্লিক করি তাহলে আমার ভিডিওটা পোস্ট হয়ে যাবে। এবং এই যে আমি শেয়ার নয়ে ক্লিক করলাম এবং আমার ভিডিও কিন্তু পোস্ট হয়ে গেল। এভাবে যদি আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করেন ইনশাআল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে। এই নিয়মে আপনি যদি ছয় মাস ফলো করেন ইনশাআল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে। আশা করি আপনার ভিডিও ভাইরাল হোক, শুভকামনা রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।